ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও ভিতপন্থী ছিল আদমুয়াল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লবল নাসর এই ভালো মানুষগুলো নেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাপাকে অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসাতে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সাহেব তো ইব্রাহিম মায়ের ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা মধ্যে আসছে তো তিনি দাওয়াত ভাবে যে যেহান ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ তোমরা এসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কী সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শক এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সটে এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাহ দাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাহজহাফ বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সটেফ রু তো আমরা আপ চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীর ঢোকের ওলামা মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসূল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি সাল্লাম বলছেন যে হ্যাল ইয়াস ম্যাউ এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু ইব্রাহিম অকাট ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না কেদায়িকা ফায়ুন আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে إبراهيم عليه السلام قال إنكم أنتم لفي ضلال مبين أنتم لا تصبحتوا بإبراهيم المدينة فإنكم طيب أرواحنا كعادة سلسلة صفات المدينة وَإِنَّ مِنْ شِيْعَتِهِ لَإِبْرَاهِيمِ إِذْ جَاءَ رَبَّهُ بِقَلْبٍ سَلِيمٍ إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَاذَا تَعْبُدُونَ أنتم لا তমা আজন্ন নকুম বেরব্বি আয়লামিন আল্লাহ রব্বী আয়লামিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কি তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থট অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আউল থেকে নু আয়ল হিসাবে আরও একটা দাওয়াত ইবরাহিম আয়ালী ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েকশনই মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এলা এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার লড়ে আলমিন সুরাহন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিমকে তারা দেখাচ্ছে এটা এটা আর একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যখন তার রাত আচ্ছাদিত হল রেউ কেবা তখন ইব্রাহিম আলু ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলো যখন তার ওকে এগুলো অস্তমিত হলো ফিরিন আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোয় খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফ্যালাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আনি আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আহ ইসলাম বলছে যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় ফাইল ফেলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই ইন্নি ব্যারি উম মিম্মা তুশ্রী কোন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ জাহতু ওয়াজ হি আলিল্লাদি ফতরসমা ওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা ম্যাচি আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে লে শরিক আলাহু তার কোনো শরিক নাই ও আমি দেয়ালিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অবি দেয় লি কে উমির মুসলিম আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আলীসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাথে নবী সাল্লাহু আলী হাসাল্লামের জীবনের মিলে কথা বলছিলাম নবী সাল্লাহু আলী হাসলাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওজা আল বাতিল ইন আল বাতিলা কেন তাই না ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকার ভাবে বলেছে যে ইফকাল আলী আবি হি ও কৌমি হিমায় ইফকান আলী হ্যাঁ চন্দুন আল্লাহ তুরি দুন হ্যাঁ জন্যকুম্বীরব বিরা আলামিন হ্যাঁ ইলা আল ইহাতি হিম ফকল আইল আছা কুলুম ইবরাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলিসলাম বলছিলেন যে নিস সাতিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুফ নজর অ নজরতন ফিনুজো ইব্রাহিম আলিসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে নিজ সাতিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেলো এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আচ্ছা তোমাদের কি হলো খাচ্ছ না কেন এই কথা মূর্তি খাচ্ছ না কেন আচ্ছা কি হলো কথা বলছো না কেন মায় আইলে কুম্বলা চন্দ্রী কোন হলো কথা বলছো না কেন এবার ফরা ও লাই হিম তোর বাম ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলাকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে হ্যান্তা ফ আল চা হ্যায় তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ বাল ফাই আই লাহু কে ভই রহুম এই বড়টাই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার ক্যাজেট আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নম্রদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম নিয়ে নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন আল্লাপাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ইসলাম ওই সময় তো আর জানতেন যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের পুষ্ট করার মতো মান রব তোমার রব কে তো ইব্রাহিম আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলা আরে ভাই অমিত আমি তো জীবন দিই আর মৃত্যু দেয় কিভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘটে দেখবেন তো কি করে বুদ্ধি লোপ পায় নম্রতের বুদ্ধি লোপ পেয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম الذي রব্বি الذي ইউহি ওয়া ان الله تعالى ان الله ياتي بالشمس من المشرق فاتي بها من فاتي بها من المغرب <سؤال> ابراهيم عليه السلام বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে কাফের একদম হতভম্ব হয়ে গেল একদম হতভম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজ নজিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠা সব সিধা করে ফেলা হয়ে গেলে ব্যাস ইব্রাহিম আল ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহাদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে তারা ইব্রাহিম ইসলাম নিয়ে একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করল আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিনসিলতে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আইলি ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি এগুলো পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাইল আলি ইসলামের আগমন সুফায়ন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি সবি ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুল আল্লাহ হাসবি ওয়াকিল ইব্রাহিম সালাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুল্ আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রবাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কোন সালামান আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ ইব্রাহিম রবুল্লামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময়ে বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপুণের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি বেশি ছিল ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলি ইসলামকে এখানে দিতে হয়েছে ওই রকম পরীক্ষা আমাদের নবী সাল আলিপাশাল্লামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক ফেরস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্যে বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক ফেরেস্তা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবা মিল পাবেন আপনি জিনিস খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো